হ্যাঁ বস, দিন কত কেজি জিলাপি বানান? প্রত্যেক হাটেই তো আসেন না?
হ্যাঁ, প্রত্যেক হাটে।
আসলে জিলাপির মূল উপাদান কি? এই জিলাপির ভিতরে ময়দা চিনি ছাড়া আর কি আছে?
জিলেপি ওই ময়দা চিনি আর এছাড়া কি নাই, তেল দিয়ে বাইজে রসের মধ্যে ডুবোই।
এই রসের ভিতরে
হ্যাঁ, এটা গুড়ের রস আর ওইটা চিনির রস।
অনেকে বলে যে হাই ডোজ বা এরকম কোনো মেডিসিন,
হ্যাঁ, হাইডোজ দেওয়া লাগে, ময়দা গোলাতে হাইডোজ একটু সোডা না দিলে তো ফুলবে না, বুঝছেন?
হাই ডোজ এটা দিতেই হবে একটু মাছ।
হ্যাঁ, হাইডোজ আর সোডা দেওয়াই লাগবে, না দিলে হবে না।
সবকিছু তো আপনি নিজেই করেন না?
আমি নিজেই করি সব।
আর এটা তো গয়হাট্টা হাট না?
হ্যাঁ, এটা গয়হাট্টা, উল্লাপাড়ার ঐতিহ্যবাহী, সিরাজগঞ্জ জেলার ভিতর ঐতিহ্যবাহী হাট গয়হাট্টা।
হ্যাঁ, বুঝতে পারছি। দেখুন বন্ধুরা, এখান থেকে চেয়ার সহ সব এখানে ক্রেতারা কিনে কিনে খায়। এইভাবে
খুব খুব
আগে এইভাবে এইভাবে ধরলা,
আমার কাছে নাই ভাই 5 কেজি।
এইভাবে দেখা যাবে। তারপর
জিলেবি নেন, গরম জিলেবি।
ওনার নিলেন এইভাবে ধরে আছে, ভাই নাম কি, জায়গার নাম কি, এগুলো হোক, এভাবে ধরে ইলাও, ইন্টারভিউ লাও।
নেন গরম জিলেবি, কেবল নামাইলেন, কেবল নামাছিলেন।
আচ্ছা ছোট
আমার নাম কব,
জায়গার নাম কি? জায়গার নাম কি?
জায়গার নাম, এই বাজারের নাম কব,
হ্যাঁ হ্যাঁ, এই কি এই বাজারের নাম কি?
গয়হাট্টা বাজার,
গয়হাট্টা বাজার। থানা কোথায়?
উল্লাপাড়া, জেলা সিরাজগঞ্জ।
জেলা সিরাজগঞ্জ। এই গুড়ের জিলেপি কত করে কেজি?
140 টাকা
140। চিনিটাও একই দাম।
একই দাম।
সপ্তাহে হাট কতবার, কয়দিন বসে?
2 8, মঙ্গলবার আর শনিবার।
শনিবার। দুই দিনই কি আপনি আসেন?
হ্যাঁ, 2 আটই বসি।
তো আপনার প্রত্যেক হাটে কতটুক জিলেপি বিক্রি হয়, কতটুক ময়দার?
তাও 30 কেজি 32 কেজি ময়দার দিলেই বেশি হয়।
তাহলে তো অনেক টাকার জিলেপি বিক্রি করতে পারেন। দেখুন একদম রসে ভরা জিলেপি।
তাও 4 মন, 4 মন, 4.5 মন জিলেবি।
আপনারা তো কোনো বাসি জিলেপি বিক্রি করেন না, দিনেরটা দিন।
না না না, একবার গরম গরম দিনের তো দিন
দেখুন বন্ধুরা, এই যে একদম গ্রাম্য হাটের অবস্থা।
গরম ভাই দিলাম 8 গ্রামের লেগে এখন।